আজকের এই ভিডিওতে দেখাবো একটি কাকরুল ক্ষেতের গুড়ি। এই গুড়িটা আজকে দেখাবো কি করে করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আমরা দেখব এই কাকরুল ক্ষেতের নিচের জায়গাটা। এই কাকরুলগুলিকে আমাদের গ্রামে বলা হয় কারফল। তাহলে চলুন চারোদিক থেকে দেখে নেওয়া যাক। এখন এখানে দেখুন কতগুলি কাকরুল হয়েছে, দেখতেই পাচ্ছেন এই কাকরুলগুলি কতটা সুন্দর এখানে হয়েছে। এখানে একটা কাকরুল দেখুন কতটা সুন্দর। এই দিক দিয়ে আরো আছে অনেকগুলি। এখানে এই গাছটা দেখুন কতটা ছোট। এখন আমি যদি এই গাছটা উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারবেন কতটা সুন্দর এই গাছের পাতাগুলি। এখন দেখাবো এই গুড়ির উপর দিয়ে। এটা হচ্ছে কাকরোল গাছের মাথা, আর এদিক দিয়ে একটা কাকরোল হয়েছে। এখন দেখাবো কারফল কিভাবে হচ্ছে এখানে। এই ছোট মাথাটার কাছ থেকে কারফল ধরা শুরু করে। এখানে দেখুন একটা ধরছে, এখানে দেখুন একটা ধরছে একদম ছোট, এদিকটায় আরো আছে। এখানে দেখুন আরেকটু বড়, এটা আরেকটু বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে হয় এরকম সাইজের কারফলগুলি, তারপরে হয় এরকম বড়, তারপরে হয় এতটুকু দেখতেই পাচ্ছেন। তারপরে এভাবেই বড় হয়ে যায় কারফলগুলি। কারফলগুলি এতটুকুই বড় হয়। এখন দেখাবো এই ক্ষেতের বাহিরের দিকটাই। এটা হচ্ছে কারফলের পাতা, আর এদিক দিয়ে অনেকগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে এই ক্ষেতটা থেকে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে। আমাদের গ্রামে এই নতুন রাস্তাটা করা হয়েছে, এই রাস্তার ভিডিওটা যদি আপনারা দেখতে চান স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওটার উপরে ক্লিক করে দেখে নিতে পারেন এই রাস্তার ভিডিওটা।